ও কী হয়েছে কী হয়েছে? এই দেখো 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 প্লু, মা কই মা কই রে, মা কোথায় গেছে? মা নেই? বিস্কুট খেয়েছো? বিস্কুট খাবে? আয় না বিস্কুট নাও, আয় নাও, আয় নাও, আয় নাও। ওই যে দাঁতে করে নিয়ে চলে যাচ্ছে। কিরে এ বিস্কুটটা কিভাবে খায় আপনারা দেখুন। আমাদের প্লু ওই যে দুটো পার মাঝখানে ধরেছে, এবারে কামড়ে কামড়ে খাবে। কাকু এখন রুটি দিয়ে চা খাচ্ছে। কাকু এখন ব্লগ করছে না, কাকু মনে হয় একদিন না দুদিন ব্লগ করেছিল। কেউ কাকু তুমি ব্লগ করছো না কেন এখন? বিরিয়ানিটা কেমন হয়েছিল কাকু?
আজকে তোমার সম্বন্ধে ভুলভাল বলা যাবে না তো, কে শুনবে, লোকজন নেই তো।
বিরিয়ানিটা কেমন ছিল?
বিরিয়ানি ভালো হয়েছিল, কিন্তু গরম না হলে বিরিয়ানি ভালো লাগে না।
তুমি তো মাইক্রো ওভেনে গরম করতে দেবো, ওইটা বসিয়ে দিতে পারতে তো। তোমাকে মাইক্রো ওভেন চালানো শিখিয়ে দেবো আমি।
হুম, জানি আমি।
তাহলে চালাওনি কেন?
খুব জোর খিদে পেয়ে গেছিলো।
খিদে পেয়ে গেছিলো।
বক্স মতো আছে।
আমি এখন বসে গেছি চা নিয়ে খেতে।
হ্যাঁ, ইউটিউব খুললে পরে দেখবে ওপরে একটা বক্স মতো আছে।
আর প্লুকে কীভাবে বিস্কুট দিলাম সেটা তো তোমরা দেখলে।
হুম,
আর এখানে আমি চা নিয়ে বসে গেছি, কাকুকে চা দিয়েছি, চা রুটি খেয়েছে কাকু।
একদম ওপরে, ওইটাকে টাচ করো। যেমন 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 বলে যাবে তেমন তেমন করো, হয়ে যাবে।
এখনও আটা মাখা হয়নি, ফুলকপিটা সেদ্ধ করেছি, পনিরটা কেটে রেখেছি।
ডাউনলোড নয়, ডাউনলোডগুলো তো দেখতেই পাবে। ডাউনলোডে টাচ করলে ডাউনলোড পাবে। হুম, তাহলে ডাউনলোডে যেতে হবে তোমাকে,
আমি এমনিতে চা খাই না, যেহেতু একটুখানি ঘুমিয়েছিলাম তো মাথা যন্ত্রণা করছে, আবার এই ঠান্ডা লাগলে আরও মাথা যন্ত্রণা যাবো, তাই ঠান্ডা লাগলে তাই বলে একটু চা খেয়ে নি, কাকুকে করে দিয়েছে।
ডাউনলোডে যেতে হবে। টিভিতে গোল গোল ঘুরছে, টিভিতে গোল গোল ঘুরছে।
চা খাওয়াটা
হুম, টাচ করে দেখো,
মানে দুধ চা তো একদম উচিত না খাওয়াটা, তবু খাই ফেলছি লোভে, কিন্তু আমার পক্ষে ক্ষতিকর।
মোবাইলে টাচ করে দেখো।
যদিও আমার অনেক কিছু খাওয়া বারণ আছে, তাও মানতে পারছি না, খেয়ে ফেলছি। এখন কী হবে জানি না।
হুম,
আমার তো শরীরটা খারাপ ছিল, তোমাদেরকে বলেছিলাম। আমি যে গ্রামে গেছিলাম ওখান থেকে ওষুধ নিয়েছিলাম ডাক্তার দেখিয়ে। আর ওখানে ডাক্তাররা ভিজিট নেয় না, গ্রামের ডাক্তাররা। আর ওখানে শুধু ওষুধের দামটা নেয়, ভিজিট নেয় না যদিও। তা ওখান থেকে সাতশো টাকার মতন ওষুধ এনেছিলাম। তা সেই টাকার ওষুধ নিয়ে এসেছিলাম, সেই ওষুধগুলো খেয়ে এখন মোটামুটি একটু ভালো আছি। কাশি টাশিটা হচ্ছে না, যেভাবে বমি হতো আর কি, কাশতে কাশতে পুরো বমি হয়ে যেত আমার। যতক্ষণ না বমি করে বের করবো ততক্ষণ আমার শরীরটা সুস্থ থাকতো না। আর এখন দেখছি ঠাকুরের ইচ্ছা একটু ভালো আছি। ওষুধটাও চলছে এখনও তড়ি। ডাক্তার ফোন নাম্বারও দিয়েছে, যে ফোন করে জানাতে বলেছে আমাকে। ব্লাড টেস্টটাও করতে বলেছিল, এখনও যদিও করিনি এখনও তড়ি। ব্লাড টেস্টটা করবো, দেরি আছে করবো এখন যদিও। আর কাকিমাও বাড়িতে নেই, ভাইও বাড়িতে নেই, ওরা গেছে ভোরবেলা বেরিয়ে। এটা তোমরা নিশ্চয়ই ব্লগে দেখেছো কোথায় গেছে, বোলপুরে গেছে ওরা। তা রাতে ফিরে আসবে, রুটি করে রাখতে বলেছে, এসে খাবে। যেহেতু শনিবার, বাইরে হয়তো খাবে না, ওখানে নিরামিষ বলে বলে দিয়েছিল কালকে। তা ভালো লাগলে লাইক শেয়ার তো অবশ্যই করবে। আর মেজোমাই আমার আছে, কালকে মনে হয় চলে যাবে। টাটা।
না, কম্বলের ওয়ার তৈরি করছি সুতো দিয়ে সেলাই করে। কারা কারা বাড়িতে তৈরি করে সেটা বলো দেখি একটু কমেন্টে, না মেশিনে সেলাই করে নিয়ে আসো, টেলারিং মেশিনে। আর হয়তো বলতে পারো যে দিদিভাই শুধু মাথা চুল, মাথা পাকা চুল পেকে একদম ভর্তি হয়ে গেছে, শুধু মাথা চুলকাচ্ছে পাকা চুলগুলো। দেখছো যে বৌদিভাই চুল, আমার চুলটা একটু ব্রাউন কালারের, কিন্তু চুল পেকে একদম সাদা, মানে ভিতরে দেখতে পাচ্ছ এই যে সব চুলগুলো পেকে গেছে, সব চুল, এই যে মাথার চুলগুলো, মানে চুল আড়ালে পুরো পাকা চুল, শুধু পাকা চুল, শুধু চুলকাচ্ছি, মনে হচ্ছে উকুন আছে প্রচণ্ড। আর চলে এসেছে এই যে ডেবা দেবী। ওই এই ডেবা, খেয়েছিস আর ওখানে রেখে দিয়েছিস? হ্যাঁ।
এই যে এটা মোগলাই এনা হয়েছিল, মোগলাই খেয়েছে। এই যে সসের বোতল টোতল সব এখানে পড়ে আছে। এর মধ্যে মনে আলুর তরকারি। তারপরে সন্ধ্যাবেলা এনে আবার ফুচকা খেয়েছি। এই যে ফুচকা মুচকা খেয়ে এই যে সব পড়ে আছে। তা রান্না হয়েছিল, এই যে মাছের ঝোল হয়েছিল, তেমনি পড়ে আছে। রাতে মনে খাবে কি বলতে পারবো না। আলু ভাজা করেছিলাম, পটল ভাজা, বেগুন ভাজা করেছিলাম, আর আর করেছিলাম জলপাইয়ের চাটনি, জামাই আসবে বলে জলপাই চাটনি করেছিলাম। এখানে আমাদের বিছানা পড়ে আছে, তোলা হয়নি। আর জামাই ওখানে মোবাইল ঘাঁটছে, ওইদিকে মুখ করে হয়েছে শুয়ে শুয়ে। এই ডাবা ডাবা এক মনে টিভি দেখছে। সসের বোতল টোতলগুলো ঢোকাতে হবে জানো না? না আমার দুপুরে ওষুধগুলো খাওয়া ভুলে যাচ্ছি, শুধু রাতে খেতে হবে। অনেক টাকার ওষুধ এনেছি ওখান থেকে, দেশে গেছিলাম, দেশ থেকে ডাক্তার দেখিয়ে ওষুধ এনেছি। সেই ওষুধগুলো সব কন্টিনিউ চালাতে হচ্ছে। সকালে খালি পেটে ওষুধটা খাই, দুপুরে মনে থাকে না আমার, রাতে খেতে হবে সব ওষুধগুলো আবার। দেখি এখনও সেলাই করতে বাকি আছে, একদিনে তো সেলাই হবে না। আজকে একটু করবো, আবার কালকে একটু করবো, কেননা আমার ঘাড়, এই ঘাড়ের শির যন্ত্রণা করে ভীষণ সেলাই করতে গেলে। গাঁথা সেলাই করতে গেলেও কষ্ট হয়। একটা গাঁথা সেলাই করেছি, তা আরও কিছুটা বাকি আছে। একটা বিছানার চাদর দিয়ে গাঁথা সেলাই করেছি, তেমনিই আছে। তাহলে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। টাটা। মেয়ে জামাই এসেছে, মেয়ে জামাই এসেছে, কি রান্না বান্না হয়েছে সব কিছু আপনাদেরকে এই ভিডিওর মধ্যে শেয়ার করব। কি রান্না করেছি নিশ্চয়ই দেখাবো। এখন স্নান টান করে এসে ঠাকুর দেওয়া হয়ে গেছে, ঠাকুর দিয়ে ওদেরকে খেতে দিয়েছি। এখানে করেছি আলু ভাজা, তারপরে ডাল করেছি, তারপর এখানে মটন করেছি এই যে। আর এখানে কাকিমা কি মাছের টক দিয়েছে, যদিও খাইনি। তারপরে এই যে মানে ফ্রাইড রাইস চাল, মানে বাসমতি রাইস কিনে এনেছি, যদিও মাংস দিয়ে সরু চালের ভাত খেতে ভালো লাগে। আর এখানে আছে এই যে কচু বাটা, এই যে দেখো কচু বাটা কে কে খাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কিন্তু এই যে কচু বাটাটা। হ্যাঁ তোমাদের দাদাভাই বলছে হোম ডেলিভারি করে দিয়ে আসবো।
ও বইবে, ও ডেলিভারি বয় করবে। আর এখানে আছে এই যে জলপাইয়ের চাটনি আছে এই যে, তারপরে আছে একটি পাঁপড় ভেজেছি, পাঁপড় অর্ধেক খাওয়া হয়ে গেছে, এক ড্রাম ভেজেছিলাম, পুরো অর্ধেক খাওয়া হয়ে গেছে। আর আমার মেয়ে আর জামাই এই যে, কিরে মাংসটা কেমন হয়েছে? হ্যাঁ
ভালো।
দেখো ওর বাবা মারছে।
বল আগে, আগে কে বলেছিল যে গান্ধীজি বলেছিল না, এক গালে চড় মারতে হয়, আর একটা গালে মারতে হয়, দু গালে চড় মারতে হয়।
এই আমার জামাই পাতে ভাত শেষ হয়ে গেছে, একটু ভাত দিয়ে দিই। এই একটুখানি ভাত নাও, একটুখানি।
নুন দাওনি।
এখানে খেতে খেতে এই যে দেখুন আমার স্ট্যান্ড, আমার স্ট্যান্ডটা দিয়ে ওরা মোবাইল দেখছে আর কি, সিরিয়াল দেখছে।
আমার ওখানে ব্লেডটা ছাড়া ব্লেড নেই।
কি গো বাবা মাংস কেমন হয়েছে?
ভালো। এই মহাবুড়ি,
আজকে তো অন্যরকম ধরে রান্না করছি আর কি।
মহাবুড়ি রে, ঠিক আছে, ভালো হয়েছে।
কিটা
আমার ওখানে ব্লেড ছাড়া ব্লেডটা কাকে দেবো?
এই এরকম রান্নাটা আমার ওই কাজের বাড়ির বৌদি করে আর কি, তাই আমি বলি আজকের আমি এইভাবে রান্নাটা করি, তাই আমি এইভাবে রান্নাটা করেছি যে।
ওখানটায় আছে না?
তা আমি কাজে গেছিলাম, আমাকে বলছে তোর মেয়ে ম্যা খাবে। ছাগল কেমন ডাকে বলো তো? তা ওর বাবা বলে ম্যা খাবে তোর মেয়ে, বল একবার।
আমি বলি, বাবা খাই বেড়া ওই জন্য বলছি।
ও তোর বাবা খাবে বলে বলেছে তোর কথা। দেখো বাবার খেতে মন, মেয়ের নাম করে বলছে তোর মেয়ে এটা খাবে। তাহলে ঠিক আছে।
আমি বলছি ঠিকই আছে।
তখন আমার কপালে সিঁদুর ছিল না, গামছা মাথায় দেওয়া ছিল। এখন আমি ঠাকুর ঠাকুর দিয়ে, তখন ঠাকুর দেওয়া হয়ে গেছিলো যদিও, মাথা টাথা ছেনে সিঁদুর টিঁদুর আমার পরা হয়ে গেছে। তা খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, বাসন কুসনও মাজা হয়ে গেছে। এখন আমরা ঘুমাবো, একটু ঘুমিয়ে নিই, তারপর আবার বিকেলে কাজে যাব। তা অনেকে আবার বলেছে যে দিদিভাই যে তুমি সায়কদাদের বাড়িতে তো কই এরকম রান্না করো না। আরে সায়কদের বাড়িতে এরকম রান্না করি না বলতে, ওটা তো ছিল ওনার ভাইয়ের আইবুড়ো ভাত, তাই অত কিছু রান্না বান্না হয়েছিল। তা আবার অনেকে বলেছে যে খুকুদি তুমি যেই বাড়িতে যাও সবাই তোমাকে খুব ভালোবাসে। হ্যাঁ সত্যি আমাকে সবাই খুব ভালোবাসে। ভালোবাসাটা অর্জন করতে হয়েছে নিশ্চয়ই, কি এমনি এমনি ভালোবাসে বাসে সবাই? সবাই ভালোবাসে আমাকে প্রচণ্ড। আর যে যেই বাড়িতে যাও সব বাড়ির লোকেরা রান্না করে, তুমি শুধু, হ্যাঁ আমি ওরা রান্না করে আমি দেখি, এন্টারটেনমেন্ট দিই নাকি, আমিও করি, সহযোগিতা করি। আমি তো কালকেরও বলেছি যে বৌদি রান্না করছে, আমি সহযোগিতা করে দিয়েছি, হেল্প করেছি। বৌদি শুধু চিংড়িটা আর ইলিশটা মাংসটা করেছে, কিন্তু আমাকে তো সব জোগাড়গুলো করে দিতে হয়েছে। একা একা কি একটা মানুষ সব পারে বলো? সব জোগাড় করে দিয়েছে, উনি আমাকে হেল্প করেছে, আমি কিছুটা করেছি, পায়েস টায়েস এগুলো তো আমি করেছি।
উনিও করেছে। তা কেউ খারাপ কথা বলো না প্লিজ, আমিও মনে করি না, তবুও বললাম তোমাদের কাছে তুলে ধরলাম কথাটা যে খুকুদির রাগ হয়েছে। না, রাগ হয়নি, তা তবুও বলছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। টাটা বন্ধুরা।